উনিশশো পঁচাত্তর সালের পর এ পর্যন্ত যত নির্বাচন হয়েছে,
দেশে এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এরই মধ্যে আগামী জাতীয় নির্বাচনের সময় ঘোষণা করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। তাহলে এই নির্বাচনে কিভাবে অংশ নেবে আওয়ামী লীগ? আদৌ অংশ নেওয়ার সুযোগ আছে কিনা, থাকলে আওয়ামী লীগ কি ভাবছে নির্বাচনে যাওয়া নিয়ে? এসব প্রশ্ন নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজারের মুখোমুখি হয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে।
আওয়ামী লীগ ওবায়দুল কাদের বলেন, এই নির্বাচন ঘোষণার মধ্যে নির্বাচন না করার ইঙ্গিত লুকিয়ে আছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না বলেও মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদের দাবি করেন, দেশের পঁয়তাল্লিশ শতাংশের বেশি মানুষ করে কোনো নির্বাচন সম্ভব নয় বলেও মনে করেন তিনি। আনন্দবাজারকে দেয়া সাক্ষাৎকার ওবায়দুল কাদের জানান, তাদের সংগঠনকে এখন আরও শক্তিশালী করাই সবচেয়ে জরুরি কাজ। বর্তমানে তাদের দল অস্তিত্ব, আদর্শ, রাজনৈতিক ভিত্তি হুমকির মুখে বলে স্বীকার করেন তিনি। বলেন, এখন সংগঠনকে গোছানো হচ্ছে। আওয়ামী লীগ একটি গণভিত্তিক দল, তাদের শক্তির মূল উৎস জনগণ।
আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে।
শেখ হাসিনা দেশে ফেরা নিয়েও মন্তব্য করেছেন তিনি। বলেছেন, শেখ হাসিনা প্রতিদিন দেশের নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছেন, অনুপ্রেরণা দিচ্ছেন। ঈদের দিন বিকেলে শেখ হাসিনার সঙ্গে কথা বলার কথাও জানান তিনি। বলেন, আল্লাহর রহমতে শেখ হাসিনা সুস্থ আছেন। তবে দেশে ফেরা নিয়ে বলেন, শেখ হাসিনা আগেও বলেছেন দেশের জন্য তিনি ফিরবেন এবং যারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে তাদের শাস্তি হবে। তবে তিনি কবে ফিরবেন তা এখনও বলা যাচ্ছে না। সবকিছু নির্ভর করছে দেশের রাজনৈতিক পরিস্থিতি, জনগণের মনোভাব এবং আন্তর্জাতিক পরিবেশ পরিস্থিতির উপর। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।